বন্ধু, বউ পাগল তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেছো, পার্ট 2 কবে আসবে চলো ছবির মাধ্যমে তোমাদের বোঝানো হবে।
জন্য
ভাই বোন দিদিরা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো, নাহলে বুঝতেই পারবে না।
ভিডিওর
শুরুতে দেখো কলা গাছের নিচে ইয়াসিন ভাই কিভাবে কাজ করছে, কিন্তু এই ছেলেটি দৌড়াতে দৌড়াতে চলে আসে, বলছে ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, তোমার বউ তো গলায় ফাঁসি দিয়ে ঝুলছিল, তোমার বউ আর বেঁচে নেই মনে হয়। তখনই ইয়াসিন ভাই অবাক হয়ে গেছে, বলছে আরে এটা কি, তুই কি এটা আমাকে সত্যি বলছিস?
দেখো
এ মানুষটির কথা শুনে ইয়াসিন তো এখানে পুরো দুঃখেই ভরে গেছে, বলছে এটা কি, আরে আমার বউ তুমি কোথায়, তুমি হঠাৎ করে এইভাবে কেন কি করলে? তখনই দেখো এদিকে কিভাবে ইয়াসিনের বউয়ের মাথায় জল ঢালছে, আর তখনই ইয়াসিন চলে আসে এখানে, বলছে বউ তুমি এই রকম কেন করলে গো? তখনই তার বউ দেখো এখানে কিভাবে কথাগুলো বলছে, বলছে তোমার মায়ের জন্য করেছি, সব সময় তোমার মা আমাকে শুধু সন্দেহ করে আর নোংরা নোংরা কথা বলে। কিন্তু এর মা দেখো কিভাবে এখানে দাঁড়িয়েই ছিল। তখনই দেখো এখানে কিন্তু বন্ধু তার মাও কথা বলছে, বলছে আরে এটা কি আমার বৌমা অন্য কারোর সঙ্গে কথা বলছে আর আমি কি এইভাবে দেখবো নাকি? তখনই তার বৌমা বলে যে না না, আমি তো আমার মাসির ছেলে আমাকে ফোন করছে, তাই জন্য তো আমি একটু ফোনে কথা বলছি, কিন্তু দেখো তোমার মা আমাকে এরকম কথা বললে কিন্তু আমি আর তোমার বাড়ি থাকবো না। তখনই দেখো ইয়াসিন পুরা রেগে গেছে, বলছে মা তুমি এটা কি করছো, আমার বউ যে করছে করছে, কিন্তু তুমি আমার বউকে কেন সন্দেহ করছো? তখনই ইয়াসিনের মা বলছে আরে এটা কি বউয়ের আঁচলা ধরে থাকবে নাকি? ইয়াসিন আবারও রেগে গেছে, বলছে মা তুমি এই রকম কেন বলছো আমাকে, এটা আমার একটা আদরের বউ, আর আদরের বউকে এই রকম কিছু বলে নাকি? তখনই দেখো কিভাবে মেয়েটি এখানে অ্যাক্টিং করছে, কিন্তু ইয়াসিন দেখো তার মায়ের উপরে প্রচুর রেগে গেছে। কিন্তু ইয়াসিন তার বউকে এতটাই ভালোবাসে, বলছে সোনা মোনা চলো এবার আমরা ঘরে চলো। কিন্তু ইয়াসিনের বাবাও কিভাবে রেগে গেছে, বলছে এরকম বউয়ের আঁচলা ধরে থাকলে তোর বউ একদিন মুতে দিয়ে চলে যাবে তোর মুখে। কিন্তু ইয়াসিন তো এগুলো কথা শুনে না, ওর বউয়ের সঙ্গে ঘরে চলে যায়। কিন্তু কিছুদিন পরে দেখো বন্ধু ইয়াসিনের বউ কিভাবে এখানে সাজুগুজু করছে, আর দেখো এখানে মোবাইল হাতে করে কিভাবে একটি ছেলেকে ফোন করে। হ্যাঁ, আর এই যে দেখো রনি, এই রনির সঙ্গেই কিন্তু ইয়াসিনের বহুর প্রেম প্রীতি। ইয়াসিন কিভাবে মোবাইল ফোনটা তুলে নেয়, আর এদিকে দেখো ইয়াসিনের বউ কিভাবে ফোনে কথা বলছে, বলছে সোনা চলো আজকে আমি টাকা উঠাতে যাচ্ছি। ইয়াসিনের বউ এরকম বলে। রোহন দেখো কিভাবে হাসি খুশি, আর এদিকে এর বউও কিভাবে হাসি খুশি। হ্যাঁ, তখনই কিন্তু এখানে ঘরে ইয়াসিন চলে আসে, বলছে সোনামোনা তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
আরে তখনই তার ইয়াসিনের বউ বলে, আমি একটু ব্যাংকে যাচ্ছি টাকা তোলানোর জন্য। আর এদিকে দেখো ব্যাংকের কথা শুনে বলছে আমি ডকরানোর টাকা নিতে যাচ্ছি, কিন্তু তখনই দেখো ইয়াসিনও তার বউয়ের পিছু পিছু যাচ্ছে। আর এদিকে দেখো বন্ধু, কিভাবে ইয়াসিনের বউ এই রোহনের সঙ্গে চুপি চুপি দেখা করছে প্রেম প্রীতি, কিন্তু রোহনের এটা পছন্দ হয় না। বলছে চলো আমরা বিয়ে করব, এইরকম লুকিয়ে লুকিয়ে আর কতদিন দেখা করব বলো সোনা। হ্যাঁ, এখানে সোনা মোনা ভালোবাসার গল্প করছিল, কিন্তু পাশ থেকে দেখো এই ছেলেটি সব কিছু দেখে ফেলে। আরে এটা তো ইয়াসিনের বউ, কিন্তু এই ছেলেটির সঙ্গে কেন প্রেম প্রীতি জড়িয়ে আছে নাকি? আর রোহন দেখো বলছে আজকে রাত্রে আমরা ভেগে চলে যাব চলো। হ্যাঁ দেখো এদিকে এই পাগল ছেলে ইয়াসিন ব্যাংকের গেটের সামনে দাঁড়িয়েছিল, তখনই ওই ছেলেটি আছে যে ছেলেটি দেখে ফেলেছিল যে ইয়াসিনের বউ কার সঙ্গে গল্প করছে, কিন্তু এখানে বন্ধু ইয়াসিনকে বলছে।